হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে জানাই। আপনারা দেখছেন Anusandhanoffice আর আমি রয়েছি আপনাদের সঙ্গে সুশান্ত। তো আজকে একটা নিয়ে এসেছি একদম সম্পূর্ণ নতুন রূপের একটা নতুন ভিডিও, যে ভিডিওটা আপনাদের সবাইকারই কাজে লাগবে। আর সবথেকে বড় কথা হচ্ছে, যারা নতুন ঘরদোর শুরু করেছেন বা ঘরদোর করেছেন, ঘর সাজাবেন বা ঘর সাজাবেন বলে ভাবছেন, তাদের জন্য বিশেষ করে কিন্তু এই ভিডিওটা। ধরুন একটা নতুন ডাইনিং করেছেন, সেই ডাইনিংয়ে কী ধরনের বেস রাখবেন বুঝতে পারছেন না, বা একটা ফুলের টব রাখলে একটা ডাইনিংটা নতুন দেখতে লাগে, একটা ঠাকুরঘর করেছেন, ঠাকুরঘরের নতুন একটা কিছু টব রাখলে ভালো হয় সেই রকম, বা ব্যালকনিতে কিছু একটা ঝুলন্ত টব রাখলে তাতে দু একটা গাছ রাখলে ব্যালকনিটা আরও দেখতে ভালো লাগে। তো সেই জন্যই আজকের এই ভিডিওটা আমি বানিয়েছি, অবশ্যই আপনাদের দরকারে কাজে লাগবে বলে। তো চলুন ভিডিওটা শুরু করি। আর প্রতিদিনের মতোই আমি রয়েছি সুশান্ত, আর আপনারা দেখছেন Anusandhanoffice. তো চলুন ভিডিওটা শুরু করি। তো চলুন ভিডিও শুরু করে দিয়েছি। ভিডিও শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আপনাদের কিন্তু প্রথম থেকে না আমি ছোটো বাজেটের কিছু জিনিস দেখাবো, ঠিক আছে, যেগুলো আপনার ওই 200, 250, 300 এরকম বাজেটের। আর ভাববেন না যে বড় নেই, অবশ্যই বড় আছে, তার বড় বাজেটেও আপনাদেরকে দেখাবো। তো এই যে যেগুলো দেখছেন এগুলো মোটামুটি ওই 300, 400 এরকম বাজেটের, ঠিক আছে। টবের ডিজাইনগুলো দেখুন, বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকমের কালার এবং তার মেনশান করা ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। এই যে বড় টবটা দেখছেন, যাতে এই সূর্যমুখী ফুলটা আছে, এইটা নিয়ার অ্যাবাউট আপনার ওই ধরুন 1500 টাকা থেকে 2000 টাকা এরকম বাজেটের মধ্যে আছে। ওনারা বলছেন কালারটা যেরকম হবে সেরকমের ওপরে দামটা হবে, ঠিক আছে। এই যে ছোটো, এই যে দেখছেন এই যে মূর্তির জিনিসগুলো, ঠিক আছে, এতে আপনি পেনদানি করেও শোকেসে রাখতে পারেন, শোকেসের ওপরে রাখতে পারবেন, আর এমনিতেও আপনার ফুলের টব করেও রাখতে পারবেন। এই যে মগগুলো রয়েছে দেখছেন, মগগুলোতেও আপনারা ছোট ছোট গাছ লাগিয়ে বারান্দার একটা পাশে রাখতে পারবেন বা ডাইনিং প্লেসের একটা পাশে রাখতে পারবেন। এই যে দেখছেন ছোট ছোট তুলসী মঞ্চ, এখন তো আমাদের ধরুন যারা ফ্ল্যাটে বাস করি তারা কি হয়, <clears throat> সুতরাং মনসাতলা বলে তো কিছুই থাকে না, তো তাদের জন্য এই ভিডিওটা। তাদের জন্য এই যে তুলসী মঞ্চটা দেখছেন, এইগুলো ছোট মোটামুটি 300 থেকে স্টার্ট, এবার 300 থেকে বড় বড় আছে কিছু, ঠিক আছে। এগুলো খুব সুন্দর কিন্তু। এই যে জিনিসটা দেখছেন, এই যে জিনিসটা দেখুন, এর শেপটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। এর শেপটা সম্পূর্ণ শেপটা কিন্তু আলাদা। এই যে জিনিসটা দেখছেন, এই যে ফুলদানিটা দেখছেন, এই ফুলদানিটা কিন্তু সম্পূর্ণ <clears throat> অন্যরকম ডিজাইনটা কিন্তু। এখানে যা কিছু দেখবেন সবই কিন্তু ইউনিক, আর সবাইকার থেকে সবটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
ছোটো থেকে যেরকমভাবে আপনার সাজিয়ে রেখেছে সেরকম ছোটো থেকে এরকমভাবে আপনার বড় করে সাজিয়ে রেখেছে, ঠিক আছে। আচ্ছা, ভিডিওটা চলতে চলতে আপনাদের বলে রাখি আপনারা এখানে আসবেন কোথায়, মানে আমি ভিডিওর প্লেসটা কোথায়, আমি ভিডিওটা বানাচ্ছি কোথায়, ঠিক আছে। এটা আপনার এই যে দেখছেন গাড়ি যাচ্ছে, ঠিক আছে, এটা আপনার সেকেন্ড বিশ সেকেন্ড গাড়িগুলো আসছে। এদিকে হচ্ছে আপনার carry road, আর এদিকে হচ্ছে আপনার বেলেপোল, ঠিক আছে। আপনারা বেলেপোল দিয়েও আসতে পারেন অথবা carry road দিয়েও আসতে পারেন। বেলেপোলে নামলে আপনি 2 মিনিট জাস্ট হেঁটে এখানে চলে আসতে পারবেন, ঠিক আছে। আমি অ্যাড্রেস এখানেও ভিডিওর মধ্যে দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন, অসুবিধে নেই। কত দারুণ কালারটা দেখুন, দুর্দান্ত টপডার কিন্তু ডিজাইন। এটা যাদের বড় ডাইনিং প্লেস আছে অবশ্যই তাদের জন্য কিন্তু খুব ভালো হবে, এবং সিঁড়ির ধাপেতেও রাখতে পারবেন, ঠিক আছে, বা আপনার শোবার ঘরে মাথার কাছেও রাখা যেতে পারে। এই দেখুন এখানে আবার টব আছে, এই টবটার শেপ হচ্ছে আপনার কচ্ছপ শেপ, ঠিক আছে। এই যে কচ্ছপ শেপ দেখছেন, এইগুলো আপনার দাম আছে হচ্ছে আপনার 300 টাকা, ঠিক আছে, এগুলো 300 টাকা। তো আমি আমার মেয়ের জন্য একটা নিয়েছি, মেয়ে দেখলেও ভালো লাগবে নিশ্চয়ই, ওই জন্য নিয়েছি একটা, ঠিক আছে। এই দেখুন ওর থেকে বড় তুলসী মঞ্চক, তুলসী মঞ্চকগুলোর এগুলো বড় যেহেতু একটু দামটাও একটু বড়, ওই 800, 1000, 1200 এরকমের মধ্যে আসবে। ওনারা বলছেন যে যেরকম ডিজাইন আছে তার উপরে এইগুলোর দামগুলো হয় 600, 800, 1200, বলছে আপনার যেরকম বাজেট আছে সেরকম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। এই যে জিনিসটা দেখছেন, এই জিনিসটা দেখুন, এই জিনিসটা সম্পূর্ণ কিন্তু আলাদা। এর কালারটা দেখুন, কালারটা কিন্তু খুব সুন্দর কালার, মানে একটা পিঙ্ক কালার রয়েছে, তার উপরে একটা ব্লু কালারের ছিটে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এইগুলো ঘরের মধ্যে থাকলে হাওয়া লাগলে খুব দারুণ টুং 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 করে আওয়াজ হয়। এইগুলো আপনার ওই 600 টাকার মতন বাজেট বলছে, তারপরে একটা মোটামুটি বার্গেনিং করে কিনে নেওয়া যাবে, অসুবিধে কিছু নেই। এক দামে তো আর জিনিস বিক্রি হয় না, ওনারাও বলছেন সেটা। তো এদিকটা দেখলেন ছোট, এবার এদিকে যা দেখছেন এগুলো কিন্তু সব বড়। এই যে দেখছেন পানের ডাবরের মতন, এগুলো কিন্তু বড়। ফাঁদটা কিন্তু অনেকটাই বড় আছে, মানে অনেক বড় গাছও আপনারা বসাতে পারবেন, কোনো অসুবিধা নেই। ওই যে ঝাউ গাছ টাইপের যে ইনডোর বা আউটডোর, ইনডোর যে গাছগুলো হয় ওগুলোও কিন্তু বসাতে পারবেন, ঠিক আছে। এগুলো আপনার ওই 1500, 1200, 1800 এইরকম দাম আছে এই টবগুলো, আমি যেগুলো জিজ্ঞাসা করছিলাম ওনারা যেটা বলছেন, ঠিক আছে। এই দেখুন এই একটা তুলসী মঞ্চপের কালার দেখুন, কত সুন্দর কালার, দারুণ কালার একদম, বেশ মানে একদম ইউনিক কালার এটা, এটা সবাইকার থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। এগুলো ওই আপনার 600-700 টাকার মধ্যে দাম বলছে।
এবং তিনটে কিন্তু দেখছেন সম্পূর্ণ কিন্তু আলাদা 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 করে সাজানো আছে, কেন তিনটে ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা, এটার আলাদা, এটার আলাদা, এটার আলাদা, ঠিক আছে? যত রকম চাইবেন আর কি, যেরকম মোটামুটি যে পছন্দ হবার মতন জায়গা নেই এরকম কিন্তু জায়গা। আমি এখানে যেটা যদি বুঝতে পারছি যেটা সেটা কিন্তু নয়, এখানে কিন্তু পছন্দ আপনার। তো আমি অনেক দিন থেকেই ভাবছিলাম আপনাদেরকে এই ভিডিওটা দেবো, ঠিক আছে? ভিডিওটা ঠিকমতো শ্যুট না করতে পারার জন্য আপনাদেরকে আমি দিতে পারিনি, ঠিক আছে? তো সেই জন্য আজকে শ্যুট করলাম, শ্যুট করে ভাবলাম যে না আপনাদেরকে আগে জানাই। আর সবথেকে বড় কথা হচ্ছে কি জানেন তো, আমার একটা বন্ধু আমাকে ফোন করেছিল, ও নতুন ঘর করেছে, ও বলছে তুই তো এখানে ওখানে যাস, তো তার উপরে তুই একটা ভিডিও এরকম আমাকে বানিয়ে দেখাস না, সেখানে যদি ঘরে বসে তাহলে দেখতে পেয়ে যাবো, সেরকম বুঝে ঘর থেকে একটা প্রিপারেশান নিয়ে যাবো। আমি বললাম, ও তুই আমার ভিডিও দেখে আর কি প্রিপারেশান নিয়ে তারপর যাবি। এই যে টপগুলো দেখছেন এইগুলো সব কিন্তু এই 1100, 1200, 1300 এরকম দাম আছে। দেখছেন ওদিকে এগুলো ম্যাট ফিনিশের ওপরে, এইগুলো রয়েছে সম্পূর্ণ ম্যাট ফিনিশের ওপরে, গ্লোজি ফিনিশের ওপরে, দুরকমই আছে, যে যা যেটা পছন্দ করে আর কি ম্যাট ফিনিশের ওপরে। এর কিন্তু মানে ফোকরটা কিন্তু খুব বড়, বেশ মানে ভালো রকম বড় আছে, অনেকটাই মাটিও ধরবে এবং বালি রাখলে বালি, পাথর রাখলে পাথর, যা কিছু রাখবেন আপনারা রাখতে পারবেন। এই দেখুন এই একটা জিনিস রয়েছে সম্পূর্ণ কিন্তু ইউনিক জিনিস। এটাই একটু শোপিস টাইপের, আপনার বেডরুমে বা রান্নাঘরে এগুলো লাগিয়ে রাখার জন্য, ঠিক আছে? এরকম শোপিস আরও আছে, বৃষ্টির জন্য বললো সবটা আমরা লাগাতে পারিনি, তো তার জন্য দেখাতে পারছি না আপনাদের, ঠিক আছে? এই যে টপগুলো দেখছেন, নিচেটা কিরম ছুচালো, ওপরটায় এগুলো ওই 700 800 এরকম 1000 1200-র মধ্যেই সব দাম আছে। এই যে দেখছেন ওপরেও বসানো আছে। তবে একটা জিনিস কি, বৃষ্টির মধ্যে ভেজালেও কিছু হবে না, এটা একটা বড় ব্যাপার, ঠিক আছে? তবে কিন্তু আপনারা যখন ক্যারি করবেন কিন্তু খুব সাবধানে ক্যারি করবেন, কেন কড়ির জিনিস তো যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, এইটা কিন্তু আপনাদের মাথায় রেখে এ করতে হবে। আমি তো দুটো নিয়েছি, দুটো জিনিস, তার বেশি নিতে পারলাম না, কেননা একলা এসছি, এর থেকে না আর বেশি নিয়ে যেতে পারবো না, ভেঙে যাবে, নষ্ট হয়ে গেলে মনটা খারাপ হয়ে যাবে। তো এই দেখুন এই টপটার কালারটা দেখুন কত দারুণ একটা ইউনিক কালার, দারুণ কালার এটা। এখানে যে চারটে টপ আছে, চারটে টবেরই কিন্তু দারুণ দারুণ কালার আছে, তার মধ্যে এইটা কিন্তু সব থেকে ভালো লাগছে একদম কালারটা। এই দেখুন এটা যেন সেই আগ্নেয়গিরি থেকে না আর কি অগ্নুৎপাতের মতন লাগছে। তো এইগুলো ওই 700 800 এরকম 1000 1200 এরকমের মধ্যে দাম। ওনারা বারবার ধরে একটা কথাই বলছেন। এটা দেখছেন এটা ওই আপনার টেবিলের মাঝখানে রাখা যায়, ঠিক আছে। আমি বললাম মাঝখানে তো ওখানটা একটা ছোটো ফুটো রয়েছে, বলতে ওটা এমসিল দিয়ে বুঝিয়ে দিলে বুঝে যায়, বুঝে গেলে ওটা আপনি ওই টেবিলের মাঝখানে রেখে জল দিয়ে গোলাপ ফুলের পাপড়ি টাপড়ি দিয়ে রেখে একটা সৌন্দর্য ফিরিয়ে আনা যায় আর কি, যতটা এ করে আর কি ডাইনিংয়ের সৌন্দর্যটা বাড়ানো যায়। তো এই দেখুন এখানে আগে তো দেখালাম আপনাদের, এখানে আরেক রকমের রয়েছে দেখুন, এটা সাদার ওপরে একটু ছিটে ছিটে দাগ আছে আর ওং আঁকা আছে, আর এখানে স্বস্তিকের চিহ্ন রয়েছে, এটা বড় স্বস্তিক, এটা ছোট স্বস্তিক, ঠিক আছে। এগুলো আপনার ওই 500-700 টাকার মধ্যে দাম আছে। এই দেখুন এখানে হচ্ছে অ্যানিম্যাল শেপ, ঠিক আছে, ঘোড়া, হাঁস, এইরকম শেপের আর কি, এরকম শেপের রয়েছে আর কি। দেখতে বেশ ভালো লাগছে, খারাপ লাগছে না অবশ্যই। এতক্ষণ ছোটোর দিকে দেখলাম, এবার একটু বড়োর দিকে দেখি, বুঝলেন। এই দেখুন, এইটা দেখুন সম্পূর্ণ একটা আলাদা রকমের জিনিস, মানে সাজানোও আছে যেরকম সেরকম আপনার দেখতেও ভালো লাগছে, মানে দূর থেকে দেখালে আপনি জিনিসটা বুঝতে পারবেন। দেখছেন কত দারুণ একটা জিনিসটা লাগছে। এবার আপনি যেহেতু এটার একটাই কালার ধরুন তিনটে রাখা আছে, এটা আপনি তিনটে কালার কিন্তু রাখতে পারেন, তিনটে কালার রাখলে আরও দেখতে ভালো লাগবে। ওই যে ওপরেরগুলো দেখছেন ওগুলো হচ্ছে সব থেকে বড়, ঠিক আছে। এগুলো ওই 4-4.5 হাজার টাকার এরকম দাম বলছে ওরা। এই দেখুন এটা তিনটেতে তিন রকম দেওয়া আছে, মানে আলাদা আলাদা করে সাজিয়ে রেখেছেন আর কি ওনারা, যেরকমভাবে আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। এটা একদম ন্যাশনাল হাই রোডের ধারে, NH6-এর পাশে একদম। এই যে দেখছেন গাড়ি যাচ্ছে, ঠিক আছে। আর আমি ভিডিও করছি তো বুঝতেই পারছেন। তো আপনারা ক্যারি রোড থেকে নেমেও আসতে পারেন, আর এদিকে আপনার বেলেপোল থেকে নেমেও আসতে পারেন, আর অথবা বাইকে করে চলে এলে তো অসুবিধে নেই, আমি লোকেশান দিয়ে দেবো এখানে ডিসক্রিপশানে, সেখানে পেয়ে যাবেন। এই দেখুন এদিকের কালারগুলো দেখুন, খুব সুন্দর কালার রয়েছে কিন্তু, ঠিক আছে, একদম খুব সুন্দর, মানে খুবই সুন্দর, মানে দুটো যা লাগছে না দারুণ, জাস্ট একদম ফাটাফাটি লাগছে আর কি, যাকে বলে একদম খুব সুন্দর লাগছে আর কি। এর ওপরে এবার ফুল গাছ বসালে আর কি একদম দারুণ লাগবে। এদিকগুলো তো আগে আপনাদের দেখালাম, তবু আর একবার দেখিয়ে দিই আপনার। এই যে দেখছেন রাস্তার দিকে রাখা আছে, মানে রাস্তার ধারে আর কি রাখা আছে, যাতে বোঝা যায় দূর থেকে না, একটা অ্যাডভার্টাইজমেন্টের কাজ করে এটা। গাড়ি করে এলে আর কি চোখে পড়বে, যেরকম আমার চোখে পড়লো আমি দাঁড়ালাম, আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখছেন কত দারুণ, এই যে দেখছেন সব কাস্টমারেরা এসছে, এই যে গাড়ি পার্কিং করে এরা সব দেখতে এসছে বা কিনতে এসছে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে একদম বেশ ছড়ানো ছিটানো দোকান তো, মানে আপনাদের দেখতে বুঝতে কোনো অসুবিধা হবে না।
একদম দূর থেকে একদম দারুণ লাগছে যাকে বলে। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করব না, ঠিক আছে। আপনাদের কীরকম লাগলো বলবেন অবশ্যই কমেন্ট করে, যদি কিছু অসুবিধে লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দেবেন, যেমন আপনাদের উপকারে লাগছে সেরকম যদি আরও কয়েকজনের উপকারে লাগে। আর চ্যানেলটাকে আর একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন অবশ্যই। ব্যাস এইটুকুই, এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। আপনারা কিন্তু অবশ্যই এই দোকানে ভিজিট করবেন, আসবেন এবং কেনাকাটি করবেন। আর কেমন লাগলো সেটা আপনি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।